দুপুরের সময় ছিল। বিশ্বজিৎ রায়চৌধুরী রেলওয়ে স্টেশনের কাছ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু ট্রাফিক জ্যামের পরিবর্তে বিশ্বজিৎকে তার গাড়ি কিছুক্ষণের জন্য সিগন্যালে থামাতে হল। ড্রাইভার জানালা নামালো যাতে বাতাস আসতে পারে। তখনই হঠাৎ বিশ্বজিতের দৃষ্টি একজন মহিলা এবং একটি ছোট মেয়ের উপর পড়ল, যাকে দেখে তার চোখ বিস্ময় বিস্ফারিত হয়ে গেল, কারণ তিনি জানতেন যে তার ছেলে, পুত্রবধূ এবং নাতনি বিদেশে আছে। কিন্তু এই দৃশ্য দেখে তার পায়ের নিচে মাটি সরে গেল। তিনি তাড়াতাড়ি তার পুত্রবধূর কাছে গেলেন এবং বললেন, এ কি অবস্থা করে ফেলেছ? অর্জুন কোথায়? সে তো তোমাকে বিদেশ নিয়ে গিয়েছিল, তাই না? ঈশানী হেসে উঠল, কিন্তু সেই হাসি কোনো বেদনার শব্দ ছিল। বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। বন্ধুরা, আসলে কেন এক রাজপরিবারের পুত্রবধূ হয়েও ঈশানীকে রাস্তায় ভিক্ষা করতে হল? আর কেন ঈশানীর স্বামী তাকে সেই স্টেশনে ফেলে চলে গেল? আর যখন তার বাবা জানলেন যে তাদের পুত্রবধূ এবং নাতনি রাস্তায় ভিক্ষা করছে, তখন এরপর যা ঘটল তা শুনে আপনারা কেঁদে ফেলবেন। কিন্তু বন্ধুরা, গল্পে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করে দিন, যাতে আমরাও কিছু উৎসাহ পাই। তাহলে চলুন শুরু করি। ঈশানীর অতীত কোনো গল্পের চেয়ে কম ছিল না। তার বাবা মনোজ মিত্র একজন সৎ এবং সাধারণ স্বভাবের মানুষ ছিলেন। ছোট শহরে থাকতেন, কিন্তু মন ছিল অনেক বড়। তিনি তার মেয়ে ঈশানীকে সবসময় এই শিক্ষা দিয়েছিলেন যে সম্মান কখনো কারো টাকার দ্বারা নয়, নিজের কর্মের দ্বারা তৈরি হয়। হয়তো এই কারণেই যখন ঈশানী বড় হল, তখন তার সংস্কার কোনো রাজপরিবারের মেয়ের চেয়ে কম ছিল না। অন্যদিকে এই শহরের সবচেয়ে বড় নাম ছিল বিশ্বজিৎ রায়চৌধুরী, একজন এমন মানুষ যিনি তার পরিশ্রমে কোটি কোটি টাকার কোম্পানির মালিক হয়েছিলেন। তার কাছে সবকিছু ছিল, সম্পদ, নাম, সম্মান। কিন্তু একটি জিনিসের অভাব ছিল, আপনজনের ভালোবাসা। বিশ্বজিতের একমাত্র ছেলে ছিল অর্জুন, যে বিদেশ থেকে এমবিএ করে ফিরেছিল। স্মার্ট ছিল, স্টাইলিশ ছিল এবং প্রতিটি মেয়ের স্বপ্ন। কিন্তু তার মধ্যে একটি জিনিসের অভাব ছিল, সংস্কার। বিশ্বজিৎ সবসময় ভাবতেন যে এমন একটি মেয়ে হোক যে তার ছেলের জীবনে স্থিরতা আনতে পারে, যে এই বাড়ি সামলাতে পারে এবং এই পরিবারের সংস্কারগুলো এগিয়ে নিয়ে যেতে পারে।
তখনই একদিন তার পুরনো বন্ধু মনোজ মিত্রের কথা মনে পড়ল। তিনি তৎক্ষণাৎ তার বন্ধু মনোজের বাড়ি গেলেন। দুজনে একে অপরের সঙ্গে দেখা করে খুব খুশি হলেন। দুজনের মধ্যে কথাবার্তা হল, একে অপরের খোঁজ খবর নিলেন এবং যখন তার দৃষ্টি ঈশানীর ওপর পড়ল, তখন তিনি শুধু মুচকি হাসলেন। ঈশানী ছিল মনোজের মেয়ে। বিশ্বজিৎ মনোজকে বললেন, মনোজ, আমার একটি ইচ্ছা আছে যে তোমার মেয়ে ঈশানী আমার বাড়ির পুত্রবধূ হোক। এটা শুনে মনোজ অবাক হয়ে বললেন, বিশ্বজিৎ, আমরা ছোট মানুষ, তোমার মতো বড় বাড়িতে আমার মেয়ে কিভাবে? বিশ্বজিৎ তার কথা কেটে দিলেন, ছোট কেউ হয় না মনোজ, এবং বড় হওয়া শুধু টাকার দ্বারা হয় না, মন দিয়ে হয়। শ্রেয়া তখন ঘরের বাইরে ছিল, কিন্তু সে সব শুনে ফেলেছিল। তার মনে ভয়ও ছিল এবং সম্মানও। সে তার বাবাকে বলল, বাবা, যদি আপনার মনে হয় এটাই ঠিক, তাহলে আমি প্রস্তুত। আর তারপর পুরো শহরে সেই বিয়ে হল, এমন বিয়ে যাকে লোকেরা বছরের পর বছর মনে রাখবে। বিশ্বজিৎ রায়চৌধুরী তার পুত্রবধূর স্বাগত জানালেন রানীর মতো।
ঈশানীর মাথায় লাল ওড়না ছিল এবং চোখে অজানা যাত্রার ছায়া। চারদিকে ক্যামেরার ফ্ল্যাশ ছিল, হাসির ঢাক ছিল এবং সেই হাসির মাঝে শ্রেয়ার নীরবতা হারিয়ে গেল। বিয়ের পর কয়েক মাস খুব আনন্দময় ছিল। বিশ্বজিৎ শ্রেয়াকে তার মেয়ের মতো মানতেন। বাড়ির চাকররা তার সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলত এবং পুরো রায়চৌধুরী হাউসে প্রথমবার কারো পায়ের ছোঁয়ায় শান্তির সুবাস এসেছিল। কিন্তু বলা হয় না, জীবন এত সহজ হয় না। ঈশানীর জীবনও তেমনই ছিল। অর্জুনের মুখে সবসময় হাসি থাকত, কিন্তু সেই হাসির পিছনে এক অদ্ভুত শূন্যতা ছিল। সে ঈশানীর সঙ্গে কথা বলত, কিন্তু মন থেকে কখনো ঈশানীকে গ্রহণ করেনি। ধীরে ধীরে সে ঈশানীর ওপর রাগ করতে শুরু করল। কখনো বলতো, ঈশানী, তোমার একটু স্টাইলিশ হওয়া উচিত, এই সরলতা এখন পুরনো হয়ে গেছে। কখনো তির্যকভাবে বলতো, তোমার এই দেশি ধরন আমি সহ্য করতে পারি না, আমি শহরের লোকের মতো, তুমি গ্রামের। ঈশানী প্রতিটি কথা হাসিতে উড়িয়ে দিত। সে ভাবত হয়তো সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় ঠিক হল না, বরং আরও নির্মম হয়ে গেল। ঈশানী প্রতিদিন মন্দিরে দীপ জ্বালাত, তার স্বামীর মঙ্গলের জন্য প্রার্থনা করত এবং ঠিক তখনই অর্জুন অফিসের নামে কারো বাহুতে থাকত। তাকে ঈশানীর সরলতা এখন একঘেয়েমি লাগত। সে ঈশানীকে স্ত্রী নয়, একটি দায়িত্ব মনে করতে শুরু করেছিল। এভাবেই ঈশানীর বিয়ের এক বছর কেটে গেল এবং এর মাঝে ঈশানী একটি মেয়ের জন্ম দিল, একটি ছোট্ট পরী, রিয়া। তার জন্মে বিশ্বজিতের বাড়িতে আনন্দ ছড়িয়ে পড়ল। দাদা মিষ্টি বিতরণ করলেন, পুরো স্টাফকে পুরস্কার দিলেন।
কিন্তু অর্জুন শুধু দাঁড়িয়ে রইল কোনো ভাবান্তর ছাড়াই। সেই শিশু তার চোখে বসেনি, শুধু একজন অপরিচিত ছিল। রাতে যখন শ্রেয়া জিজ্ঞাসা করল, অর্জুন, দেখো না কত সুন্দর আমাদের মেয়ে। অর্জুন ঠান্ডা স্বরে বলল, আমার এখন এসবের জন্য সময় নেই। সেই স্বর ঈশানীর হৃদয়ে তীরের মতো বিঁধে গেল। সে জানিত যে কিছু বদলে গেছে, কিন্তু বুঝতে পারছিল না। ঘরের অন্ধকারে ঈশানী তার শিশুকে বুকে জড়িয়ে কাঁদত। তার কোলে রিয়া থাকত, কিন্তু চোখে প্রশ্ন, প্রতিটি মেয়ের ভাগ্য কি এমনই হয়? সে জানত না যে আগামী দিনগুলোতে তার এই সরলতা, তার এই নিষ্পাপতা তাকে রাস্তায় নিয়ে আসবে। দিন ধীরে ধীরে কেটে যেতে লাগল। রিয়া তখন 6 মাসের হয়ে গিয়েছিল। ঈশানীর দিন তার সঙ্গেই কাটত। কখনো লরি গুনগুনাতে, কখনো মন্দিরের ঘণ্টার শব্দ শুনতে শুনতে সে তার ছোট্ট জগতে শান্তি খুঁজছিল। কিন্তু অর্জুনের জগৎ কোথাও অন্যত্র ছিল। সে আর আগের মতো ছিল না। অফিস থেকে গভীর রাতে ফিরত, ফোনে কারো সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, কখনো হাসত, কখনো চুপ থাকত। কিন্তু শ্রেয়া সেই হাসির পিছনে রহস্য বুঝতে পারেনি। এক সন্ধ্যায় বিশ্বজিৎ অফিস থেকে ফিরলেন। তিনি দেখলেন অর্জুন ফোনে কারো সঙ্গে কথা বলছে এবং ঈশানী চুপচাপ ডাইনিং টেবিলে বসে আছে। বিশ্বজিৎ ঈশানীকে জিজ্ঞাসা করলেন, বেটি, অর্জুন খোয়া খোয়া লাগছে, কি হয়েছে? ঈশানী ধীরে মুচকি হেসে বলল, না পাপা, হয়তো কাজের চাপ। কিন্তু তার ভিতরে একটা ঝড় চলছিল, যার শব্দ শুধু সে নিজেই শুনতে পাচ্ছিল। কয়েকদিনের মধ্যেই রায়চৌধুরী হাউসে একটি নতুন নাম গুঞ্জন শুরু হল। মেঘা অর্জুনের কোম্পানিতে নতুন যোগ দিয়েছিল। স্মার্ট, মডার্ন এবং অত্যন্ত সুন্দরী। লোকে বলতো সে যেখানে যায় সেখানে সবার দৃষ্টি থেমে যায়।
অর্জুন তার ট্রেনিংয়ের দায়িত্ব নিয়েছিল এবং সেখান থেকেই শুরু হলো সেই গল্প যা কারো জীবন বদলে দেওয়ার জন্য ছিল। অর্জুনের মেঘার সঙ্গে কথা বলতে ভালো লাগতে শুরু করল। মেঘা তাকে বুঝত, তারিফ করত এবং সেই কথাগুলো বলতো যা ঈশানী কখনো বলতো না। কারণ ঈশানীর কথা ছিল সংস্কারের এবং মেঘার কথা ছিল স্বাধীনতার। অর্জুনের সেই জগৎ পছন্দ হতে লাগল যেখানে কেউ তাকে ছেলে, স্বামী বা দায়িত্বশীল বলতো না, বরং শুধু অর্জুন বলে ডাকত। সে অফিস থেকে দেরিতে ফিরতে শুরু করল। বাড়ি এসেও মন সেখানেই থাকত। কখনো ঈশানী খাবার নিয়ে সামনে বসলে বলতো, এখন এত দয়ানুভাবের কথা বলো না শ্রেয়া, এটা 90-এর দশক নয়। ঈশানী চুপ থাকত। ধীরে ধীরে ব্যাপার এত দূর গড়ালো যে অর্জুন এখন মেঘার সঙ্গে দেখা করার অজুহাতে শহরের বাইরে যেতে শুরু করল। এরই মধ্যে মেঘা অর্জুনকে বলল, অর্জুন, যদি আমাকে ভালোবাসো এবং আমার সঙ্গে থাকতে চাও তাহলে ঈশানী এবং সেই শিশুকে ছেড়ে দাও। সেই শব্দগুলো ঈশানীর ভাগ্যের শেষ মোহর হয়ে গেল। অর্জুন কোনো উত্তর দিল না, কিন্তু তার চোখে স্পষ্ট ছিল যে সে মেঘার সঙ্গে থাকতে চায়, ঈশানীর সঙ্গে নয়। পরের দিন সকালটা কিছুটা ভিন্ন ছিল। ঠান্ডা হাওয়া বইছিল, কিন্তু ঈশানীর হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ছিল।
অর্জুন সেদিন খুব ভালোবাসার সঙ্গে কথা বলছিল। বছরের পর বছর পর তার মুখে হাসি ছিল। সে বলল, ঈশানী, চলো আজ কোথাও ঘুরে আসি। তোমাকে এবং রিয়াকে অনেক দিন বাইরে নিয়ে যায়নি। ঈশানীর মন গলে গেল। তার মনে হলো হয়তো এখন সব ঠিক হয়ে যাবে। সে তাড়াতাড়ি শিশুকে প্রস্তুত করল এবং নিজে একটি সুন্দর শাড়ি পরল এবং হাসতে হাসতে বলল, আজ রিয়ার বাবা আবার আগের মতো লাগছে। গাড়ি স্টেশনের কাছে থামল। অর্জুন বলল, আমি টিকিট নিয়ে আসছি, তুমি এখানে থাকো। ঈশানী শিশুকে কোলে নিল এবং হাসল। সে হাসতে হাসতে তার মেয়ের সঙ্গে কথা বলতে লাগল। এভাবে অনেক সময় কেটে গেল, কিন্তু অর্জুন ফিরল না। ছোট্ট রিয়া জিজ্ঞাসা করল, মা, বাবা কোথায় গেল? ঈশানী চারদিকে তাকাল, কিন্তু সেখানে শুধু ভিড় ছিল, শব্দ ছিল এবং তার চোখের জল। সে প্ল্যাটফর্ম থেকে বাইরে ছুটল, চারদিকে দৃষ্টি ঘোরাল। স্টেশনের বাইরে গিয়ে দেখল অর্জুনের গাড়ি সেখানে ছিল না। সেই গাড়ি যা তাকে সুখের দিকে নিয়ে যাচ্ছিল, এখন চিরতরে তাকে পিছনে ফেলে গেছে। ঈশানীর পায়ের নিচে মাটি সরে গেল। সে সেখানেই প্ল্যাটফর্মে বসে পড়ল এবং শিশুকে বুকে জড়িয়ে ধরল। চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল, কিন্তু কণ্ঠে কোনো শব্দ আটকে গিয়েছিল। কেন এমন করল অর্জুন? কেন? কখনো কখনো মানুষ কাউকে এত ভালোবাসে যে যখন সে চলে যায় তখন জীবন থাকে না, শুধু শ্বাস থেকে যায়। রাত গভীর হতে লাগল। স্টেশনের বেঞ্চে মা মেয়ে বসে রইল। কেউ জিজ্ঞাসা করতে আসলো না, কেউ বোঝার মতো ছিল না। ছোট্ট রিয়া তার মায়ের চোখের জল মুছতে মুছতে বলল, মা, বাড়ি চলো। ঈশানী শুধু মুচকি হাসল, কারণ তার কাছে এখন আর কোনো বাড়ি ছিল না। পরের দিন সে শাড়ির আঁচল বিছিয়ে দিল, লোকেদের সামনে হাত বাড়াল। সেই হাত যা একদিন তার স্বামীর হাত ধরেছিল, এখন রাস্তায় ভিক্ষা করছিল। শিশুটি তার পাশে বসেছিল এবং তার নিষ্পাপ চোখ প্রতিটি মুখের দিকে তাকাচ্ছিল, যেন কেউ তাদের চিনে ফেলে। সেই দিন সেই স্টেশন ঈশানীর জীবনের শেষ মোহর হয়ে গেল, যেখানে তার সব কিছু কেড়ে নেওয়া হলো, তার মেয়ে ছাড়া, এবং সেই মেয়েই এখন তার বেঁচে থাকার কারণ ছিল। এভাবেই দিন কাটতে লাগল। ঈশানী লোকেদের কাছে ভিক্ষা করে পেট ভরতে শুরু করল। যখন ঈশানী লোকেদের সামনে হাত বাড়াত, তখন লোকে তাকে তিরস্কার করত।
কিছু কাজ করতে পারে না, প্রতিদিন ভিক্ষা করতে বসে যায়। কিছু লোক তাকে এমনভাবে উপেক্ষা করে চলে যেত যেন সে ভিড়ের মধ্যে থেকেও অদৃশ্য। ঈশানী ভিক্ষা করে কিছু টাকা জমিয়েছিল এবং ফুল কিনে স্টেশনের কাছে ফুল বিক্রি করতে শুরু করল। কখনো কেউ একটা মুদ্রা দিয়ে দিত, কখনো কেউ দৃষ্টি ঘুরিয়ে নিত, কিন্তু সে প্রতিদিন সেই পথের দিকে তাকাত যেখান থেকে অর্জুন তাকে ফেলে চলে গিয়েছিল, যেন এখনও বিশ্বাস হয় না যে সে ফিরে আসবে না। অর্জুন এখন মেঘার সঙ্গে থাকত। পুরোপুরি নতুন জীবন, নতুন স্বপ্ন, নতুন জগৎ। মেঘা বলল, তোমার অতীত এখন মরে গেছে অর্জুন, এখন শুধু আমি আছি আর তুমি। অর্জুন হাসল, কিন্তু সেই হাসির পিছনে কোথাও ভয় লুকিয়েছিল। কারণ সত্যিটা এই ছিল যে, যে একবার কাউকে ফেলে যায় সে নিজেও কখনো শান্তিতে বাঁচে না। প্রতারণা করা মানুষ প্রায় ভুলে যায় যে জীবন কারো হিসেব কখনো অসম্পূর্ণ রাখে না। পরের দিন দুপুরে শহরের রাস্তাগুলো তপ্ত হয়ে উঠেছিল। লোকেরা তাড়াহুড়ো করছিল এবং জীবন তা দ্রুত গতিতে ছুটছিল। বিশ্বজিৎ, যিনি এখন সেই বয়সে পৌঁছে গিয়েছিলেন যেখানে মানুষ তার সন্তানদের সুখে শান্তি খোঁজে, সেই দিন তিনি সেই রেলওয়ে স্টেশন থেকে একটি মিটিংয়ে থেকে ফিরছিলেন। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে তিনি ভাবলেন অর্জুন এবং মেঘার কল আসেনি। অনেকদিন ধরে তিনি ভাবছিলেন হয়তো তারা বিদেশে ব্যস্ত। তিনি গর্বিত ছিলেন যে তার ছেলে বিদেশে স্থিতিশীল, একটি সুন্দর স্ত্রী এবং প্যারা মেয়ের সঙ্গে এবং একটি সুখী জীবন যাপন করছে। গাড়ি স্টেশনের সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু সিগন্যালে কিছুক্ষণের জন্য থামতে হলো, কারণ জ্যাম ছিল। ড্রাইভার জানালা নামালো যাতে বাতাস আসতে পারে। বিশ্বজিৎ অজান্তেই বাইরে তাকালেন এবং তার দৃষ্টি সেখানেই থমকে গেল। ভিড়ের মাঝে ফুটপাতে একজন মহিলা বসেছিল, ছেঁড়া কাপড়, রোদে পোড়া মুখ এবং কোলে একটি ছোট মেয়ে। সেই মেয়ে কোনো পথচারীকে বলছিল, আঙ্কেল, ফুল নিয়ে নিন না, দুদিন ধরে খাবার পাইনি। বিশ্বজিৎ কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন, যেন কোনো ভুলে যাওয়া ছবি চিনতে চেষ্টা করছেন। তারপর হঠাৎ তার হৃদয় ধরফর করে উঠল। সেই মুখ, সেই চোখ, সেই সরলতা, এ কি তারই পুত্রবধূ ঈশানী নয়? তিনি গাড়ি থামালেন, ধীরে ধীরে নামলেন এবং ভিড় চিরে তার সামনে গিয়ে পৌঁছালেন। তিনি বললেন, ঈশানী। তার কণ্ঠ কাঁপছিল। মহিলা মাথা তুলল। তার চোখে আর্দ্রতা ছিল, কিন্তু যখন সে সেই পুরুষকে দেখল, সে যেন পাথর হয়ে গেল। সে চিনে ফেলেছিল, তার শ্বশুর। বিশ্বজিতের চোখে বিস্ময় এবং অনুশোচনার সমুদ্র ছিল। এ কি অবস্থা করে ফেলেছ? অর্জুন কোথায়? সে তো তোমাকে বিদেশ নিয়ে গিয়েছিল, তাই না? ঈশানী হেসে উঠল, কিন্তু সেই হাসি কোনো বেদনার শব্দ। বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। বিশ্বজিতের মুখের রং উড়ে গেল। তিনি সেখানেই বেঞ্চে বসে পড়লেন। তার চোখে জল ছিল আর জিভে কোনো শব্দ ছিল না। ঈশানী সব কিছু বলে দিল, কিভাবে অর্জুন মিথ্যা বলেছিল, কিভাবে তাকে এবং তার মেয়েকে এখানে ফেলে চলে গিয়েছিল, কিভাবে সে প্রতিদিন এই প্ল্যাটফর্মে বসে বাঁচার চেষ্টা করে চলেছিল। প্রতিটি কথা শুনে বিশ্বজিতের বুকে কিছু ভেঙে যাচ্ছিল। তিনি সেই পিতার অবস্থায় ছিলেন যাকে হঠাৎ তার ছেলের পাপের হিসেব দেখিয়ে দেওয়া হয়েছিল। সেই দিন তিনি প্রথমবার সেই শিশুটিকে মনোযোগ দিয়ে দেখলেন। তার মুখে তিনি অর্জুনের ঝলক দেখতে পেলেন। তিনি শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি কেঁদে ফেললেন।
আমাকে মাফ করে দাও বেটি, আমি সেই বাবার বাবা যে তোমার মায়ের সবকিছু কেড়ে নিয়েছে।
সেই সন্ধ্যায় বিশ্বজিৎ তাদের সঙ্গে বাড়ি যেতে বললেন, কিন্তু ঈশানী প্রত্যাখ্যান করল। সে বলল, এখন যখন জীবন আমাকে শিক্ষা দিয়েছে, তখন আমি আমার সম্মান নিজে অর্জন করব, কারো দয়ার ওপর বাঁচব না। বিশ্বজিৎ বললেন, কিন্তু আমি তোমার অপরাধী ঈশানী। আমার ছেলে যা করেছে তা আমি কিভাবে ভুলে যাই? ঈশানী বলল, আপনি অপরাধী নন, শুধু অন্ধ ছিলেন। আপনার মনে হয়েছিল আপনার ছেলে দেবতা, কিন্তু আসলে সে মানুষও নয়। বিশ্বজিতের চোখ থেকে জল পড়তে লাগল। তিনি সেই দিন শপথ নিলেন, তিনি তার ছেলের সঙ্গে দেখা করবেন এবং সত্য তার চোখের সামনে রাখবেন। কিন্তু তিনি জানতেন না যে এখন অর্জুনের জীবনেও সেই কেউ নেই যার জন্য সে সব ছেড়েছিল। রাতের নিস্তব্ধতা ছিল। শহরের আলোগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছিল, কিন্তু একটি বাড়ির আলো তখনও জ্বলছিল। সেই বাড়ি ছিল অর্জুন মজুমদারের। সে মদের গ্লাস নিয়ে সোফায় পড়েছিল, মুখে বিষণ্ণতা, চোখে অস্থিরতা এবং ঠোঁটে সেই একই প্রশ্ন, আমি কি ঠিক করেছি? মেঘা তার সামনে দাঁড়িয়েছিল, সেজেগুজে, কিন্তু চোখে ঠান্ডা ভাব। সে বলল, অর্জুন, আমি কাল চলে যাচ্ছি। অর্জুন অবাক হয়ে বলল, কোথায়, কেন? মেঘা হাসল, তার সঙ্গে যাকে আমি সত্যিই ভালোবাসি সে ফিরে এসেছে। তুমি শুধু আমার জীবনের একটি পড়াশোনা ছিলে, একটি পড়াশোনা যেখান থেকে আমি আমার গন্তব্যে পৌঁছতে চেয়েছিলাম। অর্জুনের হাত থেকে গ্লাস পড়ে গেল, কাচের টুকরোগুলো মেঝেতে ছড়িয়ে পড়ল এবং তার সঙ্গে তার ভ্রমও ভেঙে গেল। সে সারা রাত ঘুমায়নি। বছর আগে স্টেশনে খেলে যাওয়া তার স্ত্রী এবং মেয়ের স্মৃতি তার হৃদয়কে কাটতে লাগল। প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু এখন তার কানে গুঞ্জতে লাগল। সকাল হতেই সে তার বাবার বাড়ি পৌঁছাল। দরজা খুলল এবং সামনে দাঁড়িয়েছিলেন বিশ্বজিৎ রায়চৌধুরী, যিনি এখন কিছুটা অন্যরকম লাগছিলেন, ক্লান্ত কিন্তু শান্ত। অর্জুন বলল, ড্যাড, মেঘা চলে গেছে, সে আমাকে ছেড়ে দিয়েছে। রাজেশ তাকে দেখলেন। তার চোখে কোনো রাগ ছিল না, শুধু বেদনা ছিল। তিনি ধীরে স্বরে বললেন, জীবন সেইটাই ফিরিয়ে দিয়েছে যা তুমি তাকে দিয়েছিলে। অর্জুন মাথা নত করল।
আমি খুব বড় ভুল করেছি ড্যাড, আমি ঈশানী এবং রিয়াকে ছেড়ে দিয়েছি। রাজেশ গভীর নিঃশ্বাস নিলেন। ভুল? না বেটা, সেটা পাপ ছিল এবং তার শাস্তি এখন তোমার সামনে দাঁড়িয়ে। অর্জুন অবাক হয়ে তাকাল। কি মানে? রাজেশ দরজার দিকে ইশারা করলেন এবং সেখানে দাঁড়িয়েছিল ঈশানী, তার ছোট মেয়ের সঙ্গে। অর্জুনের পায়ের নিচে মাটি সরে গেল। সে নড়তেও পারল না। ঈশানীর চোখে কোনো অভিযোগ ছিল না, শুধু এক নীরব শান্তি ছিল।
যেন কেউ তার ভেতরের বেদনাকে চুপচাপ কবর দিয়েছে। অর্জুন তার পায়ে পড়ে গেল, কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করে দাও ঈশানী, আমি জানতাম না আমি কি করছি। মেঘা আমাকে ভুল পথে নিয়ে গেছে, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। ঈশানী বলল, ভুল পথে যাওয়ার জন্য অন্য কারোর দরকার হয় না। কখনো কখনো মানুষ নিজেই তার মিথ্যার শিকার হয়ে যায়। শিশুটি ধীরে ধীরে এগিয়ে এলো এবং অর্জুনের মুখ দেখতে লাগল। আপনি আমার বাবা? অর্জুনের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে হ্যাঁ বলে মাথা নাড়ল এবং বলল, হ্যাঁ বেটা, আমি তোমার বাবা। রিয়া নিষ্পাপভাবে হাসল, তারপর বলল, তাহলে এখন আমাদের আর কখনো স্টেশনে ফেলে যাবে না, তাই না? সেই একটি প্রশ্ন সবকিছু চুপ করে দিল। রাজেশ দৃষ্টি নত করলেন এবং অর্জুন সেখানেই মাটিতে বসে পড়ল, যেন তার জীবনের পুরো হিসাব এক মুহূর্তে বুঝে গেছে। কয়েক মুহূর্তের নীরবতার পর ঈশানী ধীরে বলল, আমি তোমাকে মাফ করতে পারি অর্জুন, কিন্তু ফিরে যেতে পারি না। কারণ যেখানে একবার ভরসা ভাঙে, সেখানে সম্পর্ক শুধু বেঁচে থাকে, কিন্তু জীবন্ত হয় না। রাজেশ তার কথায় মাথা নত করলেন। তিনি বললেন, ঈশানী, তোমার কাছে আমার দোয়া আছে। আমি চাই তুমি এবং রিয়া এই বাড়িতে থাকো, কিন্তু এখন নিজের নামে, কারোর দয়ার উপর নয়। দিন কাটতে লাগল। বিশ্বজিৎ তার সম্পত্তির একটি বড় অংশ ঈশানী এবং তার মেয়ের নামে করে দিলেন। তিনি চেয়েছিলেন যে তার ভুলের কিছুটা প্রায়শ্চিত্ত হোক। অর্জুন এখন একা হয়ে গিয়েছিল। সে প্রায় সেই স্টেশনে গিয়ে বসত যেখানে সে তাদের ফেলে গিয়েছিল। সে ঘন্টার পর ঘন্টা খালি রেলের পটরির দিকে তাকাত, যেন সেখানে তার আত্মা খুঁজছিল। জীবন তাকে সবকিছু দিয়েছিল, টাকা, ভালোবাসা, বাড়ি, কিন্তু সে হারিয়েছিল যা সবচেয়ে মূল্যবান ছিল, সম্পর্কের সত্যতা। একদিন বিশ্বজিৎ রায়চৌধুরী তার নাতনি রিয়াকে স্কুলে ছেড়ে দিতে যাচ্ছিলেন। পথে সে পুরনো স্টেশন পড়ল। রিয়া জানালা দিয়ে বাইরে তাকাল এবং চুপচাপ বলল, দাদু, এখানেই তো মা এবং আমি বসেছিলাম, তাই না, যখন কেউ আমাদের চিনত না? রাজেশের চোখ ভিজে গেল। তিনি বললেন, হ্যাঁ বেটি, এটাই সেই জায়গা যেখানে একটি বেদনা শেষ হয়েছিল এবং একটি নতুন শুরু হয়েছিল।
সূর্য ডুবে যাচ্ছিল। ঈশানী ফুলের দোকানের সামনে দাঁড়িয়েছিল। এখন সে আর ভিক্ষুক নয়, বরং তার পরিশ্রমে বেঁচে থাকা মহিলা হয়ে উঠেছিল। তার মেয়ে স্কুল থেকে ছুটে এসে তাকে জড়িয়ে ধরল। ঈশানী হাসল, তারপর আকাশের দিকে তাকিয়ে বলল, হয়তো এখন ওপরওয়ালাও হাসছে, কারণ আমি হেরেও জিতে গেছি। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয়, যাতে আমরা নিজেকে চিনতে পারি। কখনো কাউকে ছেড়ে দেওয়া সহজ মনে হয়, কিন্তু তার অনুশোচনা জীবনভর পিছু করে। বন্ধুরা, এই গল্প আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।